আমার ছোট ছেলে মন্টি সোনা, আমি যখন কোনো কাজে ব্যস্ত থাকি বা শুয়ে থাকি বা বসে থাকি, আশেপাশে এভাবে উনিও এভাবে বসে থাকবেন। যখন আমি ডাক দিব সহজে আসতে চায় না ইদানিং। মনের ভিতরে তার রাগ ও অভিমান হয়েছে, কি নিয়ে হয়েছে সেটা আমি জানি। ইদানিং ওনার ওজন বেড়ে যাওয়াতে খাবার দাবার একটু কম দেই, এটা আমার মুখের কথা না, এটা ডাক্তারই বলেন। কিন্তু উনি সেই খাওয়া খেয়ে সন্তুষ্ট নয়, ওনার বেশি খেতে হবে। তো খাবার দাবার কম হওয়াতে প্রথম প্রথম একটু দুর্বল লাগে, এইভাবে আর কি উনি বসে থাকে। কি করব, এবারে খাওয়া নিয়ে আসছি, ডাকতেছি, আড়াল করে রেখেছি খাবারটা, আসতেছে না, ভাবছে এমনিই অলস। যখন খাবার দেখছে বাটি, বাটি দেখে এই দেখুন কেমন করে উঠে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলায় ইফতারিতে যা যা হয় আমি আজকে তাই তাই রান্না করছি। একদম সিম্পল, অল্প অল্প খাওয়া দাওয়া। তো এই তো এর প্রস্তুত প্রণালী কি কি দেখুন। ওই সাদা মাথা ঢাল ভাত আর মাছ, ওই মাছে ভাতে বাঙালি আমরা, তাই এই আর কি। এই দেখুন বেগুন কেটে দিচ্ছে মেয়ে আমার, সুন্দর করে পেঁয়াজটাও কেটে দিচ্ছে। আমি জাস্ট দাঁড়িয়ে একটু রান্না বান্না করব এই আর কি। আর এর সঙ্গে বললাম যে মাছে ভাতে বাঙালি, সেগুলোও আছে। বেগুনের ভাজা হচ্ছে, এর সঙ্গে ডালও হবে। আর ওই যে দেখুন এক একজনের এক এক রকম খাবার আইটেম। ছেলে খাবে মুরগি, আমি মেয়ে খাবো চিংড়ি মাছ বেগুনের ভাজা, আর সঙ্গে একটু ডাল থাকবে। এই হলো গ্রাম বাংলার ইফতারির আইটেম। চিংড়ি মাছটা পেঁয়াজ অল্প করে হলুদ মরিচ বাটা দিয়ে একদম ভেজে তারপর কষিয়ে অল্প করে পানি দিয়ে জাল দিয়ে গায়ে মাখা করে নেব। একদম হালকা মশলা, যেহেতু খালি পেট সারাদিন পর ইফতারিতে খাবার, ওই রকম মশলাপাতি দেওয়া যাবে না, হালকা মশলায় আর কি। আর ডাল সেদ্ধ বসিয়ে দিছি কাঁচামরিচ পেঁয়াজ রসুন টমেটো দিয়ে। এইটাও একটু কমে আসলে জাস্ট একটু জিরা ফোড়নে দিয়ে দেব। বললাম না হালকা পাতলা খাবার। আর এর সঙ্গে এই যে মুরগি রান্না করতেছি অল্প করে ছেলের জন্য।
এক একজনের এক এক রকম খাবার আইটেম। খাবারের মান ভালো না হলে ভাত মুখে উঠে না। রমজান মাসে সবসময় ভাজা পোড়া খেতেও হয় না, স্বাস্থ্যের কথা ঠিক রেখে একটু ঘুরিয়ে খেতে হয়। আর আমাদের আদি গ্রাম বাংলার মা চাচিরা বোনেরা আজও এখনও ভাত সবজি তরকারি খেতেই পছন্দ করেন। হয়তো কালের বিবর্তনে কিছুটা পরিবর্তন আসছে, কিন্তু ইফতার করে ভাত একটু শরবত এগুলো খেলে যেন তৃপ্তি হয়, আর সেইটা খেয়েও স্বাস্থ্যসম্মত থাকা যায়, এই আর কি। বেগুনটাও ভেজে নিচ্ছি হালকা হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে, অন্য কোনো মশলা দেই নাই, মশলাবিহীন একদম আজকের খাওয়া দাওয়া। সেহেরি ইফতারি দুইটাই চলবে এটা। তো বেগুনটাও একটু ভেজে নেব ডিপ করে। আয় হায়, ভিডিও ফুটেজটা এমন হয়ে গেছে, ফাইনাল লুক। বেগুনের ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে, চিংড়ির ভুনা হয়ে গেছে সামান্য মশলাপাতি দিয়ে। এই দেখুন, আর এর সঙ্গে বললাম না ডালও আছে মুরগিও আছে, সবটাই হয়ে গেছে। এই দেখুন একদম গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে আর ঠান্ডা একটু শরবত দিয়ে আজকের ইফতার। ডালটাও হয়ে গেছে ফাইন করে। তো আজকের এই ছোট রান্না বান্না খাওয়া ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ পাকের নিয়ামতের মাস, অধিক সওয়াবের মাস। তো সবাই যেন ভালো থাকে, দেশ শান্তিতে থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালোভাবে বেঁচে বাস করতে পারেন, মা বাবা ভাই বোন বাচ্চাদের নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে, এই প্রত্যাশা আমার পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।